প্রথমবারের মতো বহুল আলোচিত আয়নাঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সঙ্গে ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য, বিদেশি গণমাধ্যম প্রতিনিধি এবং বেশ কয়েকজন ভুক্তভোগী, যারা বছরের পর বছর বন্দী ছিলেন এসব আয়নাঘরে।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন যমুনা ইলেকট্রনিক্স।
মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়। তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে, যে বলছে আমার মা কোথায়, আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ 9 বছর ধরে, 9 বছর ধরে আমরা আর খোঁজ পাইনি। সে নিজেও ছিল, 11 বছর বয়সে ছিল, সে মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে। এই হলো সামান্য একটা দৃশ্য।
আগারগাঁ র‍্যাব 2 এর কার্যালয়ের গোপন বন্দিশালার অনেক কিছুই মুছে ফেলার আলামত পাওয়া গেল স্পষ্ট। ভুক্তভোগীরা নিজেই বর্ণনা করলেন ভয়াবহ সেই নির্যাতনের কথা।
ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়, এরকম অবস্থা। মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে অবস্থা রাখা। গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা।
প্রথম দিনের ভিজিটে কচুক্ষেত এবং উত্তরা এলাকার আয়নাঘরেও যান পরিদর্শক দল, যেটা নিয়েই খবর প্রচার হয়েছিল বিদেশি গণমাধ্যমে।
গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায়, এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকু থেকে বঞ্চিত করে রেখে দেওয়া হয়েছে। আজকে এটা জাতির জন্য একটা
ইফতার টিফতার কিছু রেডি করছো?
বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে। যারা করেছে তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয়, তারাই করেছে। এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না।
মূলত সরকারের বিভিন্ন বাহিনীর গোপন বন্দিশালাগুলোকেই বলা হয় আয়নাঘর। শেখ হাসিনার শাসন আমলে 2009 থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত কমপক্ষে ১৫০০-এরও বেশি মানুষকে গোপনে বন্দী করে রাখার তথ্য পেয়েছে গুম কমিশন। পর্যায়ক্রমে অন্যান্য আয়নাঘরও পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যারা করেছে তাদের বিচার করতে হবে, তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে। এই যে কাজগুলো করে গেল তারা, তা না হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ, আমরা পরিষ্কার। যারা করেছে তাদের জন্য আমরা কেন ভুক্তভোগী হতে যাব?
আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
কখন? এমনি কথা কথা কবে একটা মানুষের বাড়ির জীবনে একটা মানুষের আত্মীয় স্বজন, তোমার বাড়ি তোমার আত্মীয় স্বজন আমার বাড়ি জায়গা দিতে পারবো কাদা। কইবা না কইবা না।
আমাদের ওইদিকে তো মিথিলা,
যে এই জায়গা নেট পাওয়া যায় না, ঘরের পাশ, ঘরের লগে।
তোমার মা ধরে না তিনটে, না না তোমার আম্মু তোমার আন্টি হচ্ছে গানজুট্টি হিরোইন মালখোর।
হ্যাঁ, মানে নেট ঘোরাতে সমস্যা। মোবাইলে কল আহে না কা, মোবাইলে কল আহে না কা, কারণটা কি? মোবাইলে তো যোগাযোগ ঠিক মতো
বুঝছি, একটু তাড়ান দিবি
এই তো আইলাম কোর্টের
তুই ফোন কানে ধরে আসো।
হয় নাই কিছু না, আমি তো এদিকে কোনো কিছু আগা মাথা বুঝি না।
যাই,
এখন লাস্ট ফিনিশিং একদিন গেছিলাম, লোক তো 9-10 জন, সব মানে উকিলে যে কি কয় হ্যাঁ এত লোক উঠেছে।
কত বাজে এখন? 37 বাজে, 37 বাজে, 37।
আর বোঝেনি তো একটা কাজের শেষে আইয়া কথা শুনলে কি আর বোঝা যায় আগামাথা?
জি
তো এখন এটা বুঝলাম আজকে হয় নাই কিছু,
উঠে রেডি টেডি করে ইফতার টিফতার কইরা 6:30 মানে 7টার আগ দিয়ে একবার লাইনে আসবা।
আজকে হয় নাই কিছু।
হ্যাঁ
আপনার হলো যে এই
আচ্ছা,
এখন আবার এটা পরবর্তীতে হইব। এখন ওই আবার মানে কি জানি একটা ভেজাল বাইরেছে, টোটাল বুঝাই কইল
কতটা তো কয়েকবারে কালকে ওটা থাকবা।
মানে ওই না জায়গার বন্টন কি
আমি আমি হচ্ছে যে আজকে ভিডিও টিডিও তো আপলোড দিইনি বেশি, আজকে একটা ভিডিও বা 2-3 ভিডিও এডিট করে আপলোড দিতে হতো।
গন্ডার করা, মানে এগুলো ওই যে আগে লাস্ট মানে ফার্স্টে জাগো নামে আসলো, এগুলো আর কি ঠিক করে আইতেছে। তো এর ভিতরে আবার এখন ভেজাল রয়ে গেছে, মানে ভেজাল রয়ে গেছে বলতে আমাগো না, আমগো যে বাদী আসলো কি জানি নাম হয় লতুয়াজি, লতুয়াজি,
আচ্ছা করো, আমি জানি না ওসব,
এই লতুয়াজির যে প্রথম যে হ্যাঁ যে ওয়ারিশ থেকে কিনছে, এটার ভিতরে মানে এখন এই জায়গার বর্ণনে ভেজাল
খালি আশ্চর্য হচ্ছি যে তোমার এত বড় বাড়ি, একটা মানুষ নামাজ নাই রোজা নাই, কি একটা অবস্থা। মাসে রোজা বোজা করে না, রমজান মাসে
এখন আজকে আজিরা হইছে।
রোজা করে কি করবি?
এখন ওই লতুয়াজির তো ই না হইলে একবারে সমাধান না হইলে তো আর আপনার ইয়ে হইতেছে, আপোষনামা হইতেছে না। না
তো বিয়ের পর তো যাইতেই দিব না।
সবকিছু ঠিক, সবকিছু ঠিক, এখন ঠিক চেক করতে যাই আবার এই জায়গায়।
দিব না তো। আগে কষি নি মুখ ভেঙে দেবো লাইট।